ধ্বংসস্তূপের মাঝে শুধুই হাহাকার, 1000 পার করল মৃতের সংখ্যা। জোড়া ভূমিকম্পে মৃত্যুপুরী মায়ানমার। মাত্র 7 মিনিটের ব্যবধানে পরপর দুবার ভূমিকম্পে ধ্বংসস্তূপে পরিণত হল মায়ানমার। উদ্ধার কাজ যত এগোচ্ছে, ততই হু হু করে বেড়ে চলেছে মৃতের সংখ্যা। ইতিমধ্যেই মৃতের সংখ্যা বেড়ে হয়েছে 1002 জন, আহত প্রায় 2000। দুর্গত মায়ানমারে 15 টন ত্রাণ সামগ্রী পাঠালো ভারত। পাশে দাঁড়িয়েছে পড়শি রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনও। গতকাল শুক্রবার স্থানীয় সময় 12টা 50 মিনিটে ভয়াবহ ভূমিকম্পে কেঁপে ওঠে মায়ানমারের একাধিক অংশ। এই ভয়াবহ ভূমিকম্পের তীব্রতা ছিল 7.7। এই জোরালো ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল সাগাই শহর থেকে 16 কিলোমিটার দূরে অবস্থিত উত্তর পশ্চিম অঞ্চলে এবং ভূমিকম্পের গভীরতা ভূপৃষ্ঠ থেকে 10 কিলোমিটার গভীরে ছিল। সেই কম্পন এতটাই শক্তিশালী ছিল যে তার প্রভাব মায়ানমার ছাড়িয়ে থাইল্যান্ড, চীন, ভারত এবং বাংলাদেশেও অনুভূত হয়েছে। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই কম্পনের বেশ কিছু ভিডিও, যা দেখে রীতিমতো শিউরে উঠেছেন নেটিজেনরা। ভেঙে পড়েছে মসজিদ। মান্দাডন শহরে অবস্থিত সেই মসজিদের ভেতরে সেই সময় নামাজ পড়ছিলেন অনেকেই। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে উদ্ধারকারী দল। সেই সমস্ত ধ্বংসস্তূপ সরিয়ে উদ্ধারের কাজ চলছে। মাত্র কয়েক সেকেন্ডের ব্যাপার। এই কয়েক সেকেন্ডে পুরো মায়ানমার ধ্বংসযজ্ঞে পরিণত হয়েছে। আটকা পড়া এবং দুর্গতদের সহায়তায় চালু করা হয়েছে হেল্পলাইন নম্বর। যুদ্ধকালীন তৎপরতায় চলছে সেখানে উদ্ধার কাজ। মৃতের সংখ্যা বেড়ে দ্বিগুণ হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মাত্র 7 মিনিটের ব্যবধানে পরপর দুবার ভূমিকম্পে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে মায়ানমার। সেখানে উদ্ধার কাজ চলছে, আর উদ্ধার কাজ যত এগোচ্ছে ততই হু হু করে বেড়ে চলেছে মৃতের সংখ্যা। ইতিমধ্যে জানা গেছে মৃতের সংখ্যা বেড়ে 1002 হয়েছে। এছাড়াও আহত হয়েছেন প্রায় 2000-এর মতো মানুষ। এদিকে এই দুর্গত মায়ানমারে 15 টন ত্রাণ সামগ্রী পাঠিয়েছে ভারত। সেই সাথে দুর্গত মায়ানমারের পাশে দাঁড়িয়েছে পড়শি রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনও। আজ মায়ানমারের চারদিকে তাকালে শুধু যেন ধ্বংসস্তূপ আর কিছুই নয়, আর সেই ধ্বংসস্তূপের মাঝে শুধুই শোনা যাচ্ছে হাহাকার। Bureau report, Purbanchal Pratidin.